আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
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 জিম।
জিম।
মাশাআল্লাহ। রাজীম।
রাজীম।
মাশাআল্লাহ, হয়ে গেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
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 মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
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 মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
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 আলিফ।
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 বা।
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 তা।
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 মাশাআল্লাহ। সা।
সা।
একদম নরম। সা।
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 জিম।
জিম।
মাশাআল্লাহ।
সরি, আমি এই জিমটাকে আর হচ্ছে ইংলিশের জিটাকে মিলেই ফেলাই, বুঝছেন? এইটাকে সরি, এটাকে একটু ডিফিকাল্ট হইতে পারে আমারটা।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। জিম।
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 মাশাআল্লাহ। হা।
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 আমরা যখন হা উচ্চারণ করব তখন আমাদের যে কণ্ঠনালী আছে, আমাদের যে গলাটা আছে, গলার তিনটা স্তর আছে। প্রথম স্তর হলো আমাদের গলার মধ্যে একটা উঁচু একটা অংশ আছে, একটা উঁচু হাড় আছে। কথা বলার সময় আমাদের সেই হাড়টা সামনের দিকে চলে আসে, একটু বেড়ে যায়। এটা হচ্ছে আমাদের কণ্ঠের প্রথম অংশ। দ্বিতীয় অংশ হচ্ছে এই হাড়টা থেকে নিচের দিকে। তৃতীয় অংশ থেকে একদম গলার ভেতরের অংশ। তো এই হাটা উচ্চারণ হবে আমাদের কণ্ঠের মাঝখান থেকে, গলার মাঝখান থেকে। হা হা
হা
হা হা, গলার মাঝখান থেকে।
হা
হা হা হা।
হা হা হা।
মাশাআল্লাহ। আলিফ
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 বা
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 তা
তা
তা সা
সা
সা।
সা।
মাশাআল্লাহ। জিম
জিম
জিম।
জিম।
মাশাআল্লাহ। হা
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 হা।
হা। সরি, আমার হাটা হয় না।
মাশাআল্লাহ।
হা।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। আলিফ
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 আলিফ।
আলিফ উচ্চারণ করবার সময় আমাদের উপরের যে দাঁত আছে, মোটা দুইটা দাঁত, এই মোটা দুইটি দাঁত নিচের ঠোঁটের যে পেট আছে, পেটের সাথে লেগে যাবে। আলিফ।
সরি, আমি কি আগে দুই দাঁতের মাঝের যে দুইটা দাঁত আছে এই দুই দাঁতের সাথে প্রথম ওই ঠোঁটের মাঝখানে কি মিলাই নিব আগে, তারপরে আলিফ বলবো?
না না, আমাদের মুখটা একদম স্বাভাবিক থাকবে। যখনই আমরা আলিফ উচ্চারণ করব তখন উপরের দুইটা মোটা দাঁত নিচে ঠোঁটের পেটের সাথে আলতো করে লাগিয়ে দিব। আলিফ আলিফ আলিফ
আলিফ আলিফ
আলিফ আলিফ আলিফ।
আলিফ আলিফ আলিফ।
মাশাআল্লাহ। আলিফ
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 রোহিত ভাইয়া, শাহাদত ভাইয়া বলেন আলিফ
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 আলিফ আলিফ।
বা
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 তা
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 তা।
তা।
মাশাআল্লাহ। সা,
সা
একদম নরম। সা
সা
সা যখন আমরা উচ্চারণ করব তখন উপরের দুইটা দাঁত জিহ্বার আগার থেকে একটু ভেতরের দিকে হালকা করে লাগবে, নরম। সা সা সা।
সা সা। সরি, আমি একটু বলি, মানে প্রথমে আমরা আগে দাঁতের ভিতরের দিকে জিহ্বাটা একটু মিশিয়ে নিব, তারপরে কি সা বলবো নাকি আগে মানে বইলে মিশাবো?
না না, আমার মুখটা স্বাভাবিক থাকবে, মুখটা যেমন থাকে স্বাভাবিক থাকবে। যখন উচ্চারণ করব তখন আমার উপরের দাঁতগুলো জিহ্বার আগার থেকে একটু ভেতরের দিকে, অর্থাৎ জিহ্বার যে আগা তার থেকে 1 ইঞ্চি ভেতরে আমার উপরের দাঁতটা জিহ্বার সাথে হালকা টাচ লাগবে। নরম অক্ষর তো। সা
সা
সা সা সা
সা সা সা সা সা
সা সা সা
সা সা সা সা, মানে
সা সা
সা সা
সা সা। মাশাআল্লাহ।
সা।
সা।
আমি বোধহয় আপনার কথাটা ভালোভাবে বুঝতে পারিনি। হচ্ছে কি, আমি আগেই কি মিলাবো নাকি পরবর্তীতে মিলবে? বলার পরে মিলবে নাকি বলার আগেই মিলবে?
না না, বলার পরে কিন্তু মিলবে, আগে স্বাভাবিক থাকবে।
ওকে ওকে।
উচ্চারণ যখন করব তখনই শুধু মিলবে, আগেও মিলবে না পরেও মিলবে না, ঠিক আছে না?
সা। ওকে ওকে।
ইনশাআল্লাহ। শাহজালাল ভাইয়া একটু আনমিউট করেন, আমরা মুখে মুখে বললে হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা মুখে মুখে বলি তাহলে হয়ে যাবে মাশাআল্লাহ। আরিফ ভাইকে একটু স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরিফ ভাইয়া একটু আনমিউট করেন, আমরা কথা বলি সবাই ইনশাআল্লাহ। আরিফ ভাইয়া আসসালামু আলাইকুম। আরিফ ভাইয়া আনমিউট করেন, আমাদেরকে শুনতে পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা মোটামুটি সবাই পরিচিত হয়ে গেছি। আমাদের আনা ভাইয়া অনেক কষ্ট করে ইনশাআল্লাহ, শাহজালাল ভাইয়া আছে, আরিফ ভাইয়া আছে। আরিফ ভাইকে আমরা আরিফ ভাইয়া বলবো নাকি আফিফ ভাইয়া বলবো, কি বলবো আপনাকে?
আমার অরিজিনাল নাম হচ্ছে আরিফ, ঠিক আছে? আরিফ ডাকবেন সব।
ঠিক। আরে ভাইয়া ঠিক আছে ভাইয়া, মাশাআল্লাহ। আমরা ভাইয়া ইনশাআল্লাহ আমরা সবাই মুখে মুখে উচ্চারণ করব, তাইলে আমাদের অল্প সময়ের মধ্যে আমাদের অক্ষরগুলো চলে আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে না ভাইয়া?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন। চলে বিসমিল্লাহ, আমরা আবার বলি বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ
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 আলিফ।
আমরা যখন আলিফ উচ্চারণ করব, আমাদের উপরের দাঁতের যে মোটা দুইটা দাঁত আছে, উপরের দাঁতের যে পার্ট আছে, অংশ আছে, সেখানে যে মোটা দুইটা দাঁত সামনে, সে মোটা দুইটা দাঁত আমাদের নিচের ঠোঁটের পেটের সাথে হালকা করে লাগবে। আলিফ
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 আলিফ।
আলিফ
আলিফ।
আলিফ।
মাশাআল্লাহ। বা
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 মাশাআল্লাহ। বা
বা
বা।
বা
বা
আমরা বা যখন উচ্চারণ করব তখন এক আলিফ টান দিব। বা উচ্চারণ করার সময় আমরা এক আলিফ টেনে পড়ব। বা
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 তা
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 তা।
তা
তা
মাশাআল্লাহ। সা
ফা
তা
সা।
সা
হা
মাশাআল্লাহ।
সা
সা একদম নরম অক্ষর। আমাদের সমভাবে সেম ভাবে উপরের যে দুটো মোটা দাঁত, এটা জিহ্বার আগার থেকে একটু ভেতরের দিকে লাগবে।
সা
মুখ প্রথমে স্বাভাবিক থাকবে, যখন উচ্চারণ করব তখনই উপরের দুইটা মোটা দাঁত জিহ্বার আগার থেকে একটু ভেতরের দিকে।
সা
হা
মাশাআল্লাহ।
সা জিম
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 gym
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 mim
gym.
Gym
gym
মাশাআল্লাহ। হা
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 মাশাআল্লাহ। হা।
হা
হা
এই হা আমরা আমাদের গলা যে আছে, গলার তিনটা অংশ, গলার উপরের অংশ, মাঝখানের অংশ, নিচের অংশ। এই গলাটা, হাটা গলার মাঝখান থেকে আসবে, একদম গলার মাঝখান থেকে। হা হা।
হা
হা
আমরা যদি গলায় চাপ দেই, গলাটা যদি একটু হালকা চাপ দিয়ে ধরি, তাহলে বুঝতে পারবো যে কোত্থেকে এটা উচ্চারণটা আসছে। গলার মাঝখান থেকে ধরলে আমাদের গলায় যে একটা বর্ধিত হাড় আছে, একটা উঁচা যে হাড় আছে, এটা নিচে একটু ধরলে আমরা বুঝতে পারবো যে এটা এখান থেকে আসে।
হা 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 হা
হা হা উচ্চারণ করলে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ, শুদ্ধ হয়ে যাবে।
হা।
হা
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 হা।
এই যে অক্ষরগুলো আছে, আমরা এই অক্ষরগুলো অনেক ভাবে পড়ব। যেমন আমরা এখন তো ডান দিক থেকে বাম দিকে যাচ্ছি, আবার আমরা এটা বাম দিক থেকে ডান দিকে আসব। অনুরূপ ভাবে আমরা উপরের থেকে নিচের দিকে আসব, নিচের থেকে উপরের দিকে আসব। ফলশ্রুতিতে আমাদের সবগুলো অক্ষর একদম আমরা ক্লাসে মুখস্থ করে ফেলব। আমরা এই অক্ষরগুলো দেখা মাত্রই চিনে ফেলবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা এগুলো বিভিন্ন ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পড়বো। এখন আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি। এতক্ষণ আমরা ডান দিক থেকে বাম দিকে যাচ্ছিলাম, এখন আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি। ঠিক আছে। হা
হা
একদম গলার মাঝখান থেকে হা
হা হা
হা হা আবার
হা হা হা
আবার হা যেন না হয়। এই যে নিচে আরেকটা হা আছে, এটা হচ্ছে একদম মুখের খালি জায়গা থেকে হবে হা হা, এটা না, এটা আর এটা ব্যবধান আছে। এই উপরের যে হাটা, এটা হলো গলার মাঝখান থেকে হা, আর এটা হচ্ছে মুখের খালি জায়গা থেকে হা, এটা কিন্তু এক না। হা হা গলার মাঝখান হা হা হা। যেমন আমরা বলি আলহামদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদু
আলহামদু আলহামদু হামদু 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 বললে কিন্তু অশুদ্ধ হবে, আল্লাহ অসন্তুষ্ট হবেন। তাহলে বলতে হবে হামদু হা হামদু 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 হা হা গলার মাঝখান থেকে হা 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 হা। আমরা একটু টান দিয়ে টান দিয়ে বলি যে এখানে আলিফ আছে তো এক আলিফ টেনে পড়তে হবে, এক আলিফ টেনে পড়তে হবে। হা আলিফ জবর হা, তার মানে হা টান দিয়ে হা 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 হা
হা হা
মাশাআল্লাহ।
হা হা
হা মাশাআল্লাহ। আবার
হা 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 হা
হা হা হা হা মাশাআল্লাহ। হা হা,
হা হা,
gym, gym,
gym, gym,
gym, gym, শক্ত, জিম, জিম,
gym, জিম, জিম, gym, Gym.
gym. মাশাআল্লাহ।
এটা কি আমরা কোনো কিছু আটকায় রাখবো জিম বলার সময়?
জি আবার
আমরা কি কিছু আটকায় রাখবো, মানে দাঁতের সাথে কোনো কিছু বা মুখের সাথে কোনো কিছু?
না না,
জিম, জিম,
জিম, মাশাআল্লাহ। জিম, জিম।
জিম,
আরিফ ভাইয়া, জিম,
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 মাশাআল্লাহ, জিম। তারপরে একটা সা, সা, একদম নরম, সা, সা, এই যে সা, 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 সা।
হা, হা, হা,
তারপরে একটি আমরা সা, সা,
হা,
সা,
হা,
সা, সা।
হা,
এই যে সা নরম, সা।
হা।
আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি, কেমন?
ওকে।
সা, সা, সা,
হা, সা, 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 সা,
সা, নরম, একদম নরম, সা, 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 একদম নরম, সা, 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 তা, তা,
সা, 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 তা, তা,
তা, বা,
বা,
বা, বা,
বা, বা, বা, বা, বা, আলিফ, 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 আলিফ।
বা, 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 আলিফ, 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 আলিফ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা শেষ দিক থেকে আবার পড়ি। হা,
হা, হা,
হা, শক্ত, হা, গলার মাঝখান থেকে, হা, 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 হা।
হা, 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 হা।
Gym,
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 gym.
Gym.
মাশাআল্লাহ। সা,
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 মাশাআল্লাহ। তা,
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 বা,
বা,
আলিফ,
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 আলিফ।
আলিফ,
আবার আমরা পড়ছি হা,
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 জিম,
জিম,
জি,
জিম,
জি,
জিম,
সা,
হা,
হা,
সা।
হা,
হা,
সা উপরে তিন নোক্তা থাকলে সা,
হা,
সা, সা, নরম, সা,
তা,
সা,
ছা,
তা,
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 বা,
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 আলিফ।
আলিফ,
আলিফ।
আলিফ।
মাশাআল্লাহ। আমাদের একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, বায়ের নিচে এক নক্তা থাকবে সব সময়। এই যে আকৃতিতে বায়ের নিচে সবসময় এক নক্তা, নিচে এক নক্তা থাকলে বা।
হ্যাঁ,
এই আকৃতিতে, এই নৌকোর আকৃতিতে যখন নিচে এক নক্তা থাকবে তখন বা, এই নৌকোর আকৃতিতে যখন উপরে দুই নক্তা থাকবে তা বলবে, আর যখন উপরে তিন নক্তা থাকবে তখন তাকে থা বলবে। তাহলে নিচে এক নক্তা থাকলে বা, উপরে দুই নক্তা থাকলে তা, উপরে তিন নক্তা থাকলে থা।
সা,
আমরা যদি আবার বলি, নিচে এক নোক্তা মানে হচ্ছে বিন্দু, ফোঁটা, আরবিতে নোক্তা বলে। আপনারা তো মালয়েশিয়ান ভাষা জানেন, আরবি, আপনারা তো আরবি ভাষা তো মনে হয় আপনাদের জানতে হয় না, তাই না?
না,
আরবি ভাষা কি আপনাদের জানতে হয়?
না, না।
আচ্ছা আচ্ছা। দিলে বা, উপরে দুই নোক্তা দিলে তা, আর উপরে তিন নোক্তা দিলে থা।
ওকে।
আর এই ধরনের চিহ্ন, অর্থাৎ নিচে একটা চাঁদের মতো আর উপরে একটা মুকুটের মতো যদি থাকে, এ ধরনের এই চাঁদ এবং মুকুট সমৃদ্ধ একটা আকৃতি, তার ভিতরে যদি নোক্তা থাকে, মানে নিচে নোক্তা থাকলে জিম, নোক্তা ছাড়া হইলে হা, আর উপরে নোক্তা থাকলে খ। তাহলে উপরে নোক্তা থাকলে খ, নোক্তা না থাকলে হা, আর নিচে এক নোক্তা থাকলে জিম। তাহলে নিচে এক নোক্তা থাকলে জিম, নোক্তা ছাড়া হা, নোক্তা ছাড়া খ।
নিচে এক নোক্তা থাকলে জিম, নোক্তা ছাড়া হা, আর উপরে এক নোক্তা থাকলে খ। তাহলে জিম হা খ, জিম
খ
জিম
হা খ,
খ
খ জিম
জিম হা খ।
খ
খ
আবার বলি আমরা খ।
জিম
এই যে আমরা একটু বলতে চাই, প্রত্যেকটা একালিফ করে টান হবে, টেনে পড়তে হবে। যেমন খ, হা, জিম, সা, তা,
জিম হা
বা, আলিফ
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 আলিফ আলিফ
আলিফ
আলিফ
আলিফ আলিফ আলিফ
আলিফ আলিফ আলিফ আলিফ।
আলিফ আলিফ
আবার বলি, আবার আমরা শেষ দিক থেকে বলি খ,
খ
খ
খ,
খ
খ
মাশাআল্লাহ, হা,
হা
হা
জিম,
জিম
জিম
সা,
সা
তা,
তা
তা
বা,
বা
বা
আলিফ।
আলিফ আলিফ
আলিফ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলিফ।
আজকে আমরা এটা এই পর্যন্ত রাখবো। আমরা দৈনন্দিন জীবনে আমাদের মুসলমান হিসেবে যা যা প্রয়োজন হয় সেগুলো আমরা একটু একটু জানবার চেষ্টা করবো। এই জন্য আজকে আমরা একটু কালিমাটা শিখি, তারপর আমরা ইনশাআল্লাহ নামাজে যাব।
ইনশাআল্লাহ।
আমরা একটু কালিমাটা শিখি। কালিমাটা সবাই আমার সাথে সাথে ইনশাআল্লাহ আমরা বলবো। কালিমায়ে তাইয়িবা,
কালিমাই তৈবা,
কালিমায়ে তাইয়্যিবা,
কালিমায়ে তাইয়িবা।
কালিমাই তৈবা,
কালিমায়ে তাইয়্যিবা,
মাশাআল্লাহ, শব্দটা হচ্ছে তাইয়িবাতুন, কালিমাতুন তাইয়িবাতুন। এটার বাংলা অর্থ হবে পবিত্র কালিমা, পবিত্র শব্দ। কালিমায়ে তাইয়িবা,
কালিমাই তৈবা,
কালিমায়ে তাইয়্যিবা,
মাশাআল্লাহ, তাইয়িবা,
তৈবা।
তাইয়্যিবা।
মাশাআল্লাহ। লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা
লা ইলাহা
মাশাআল্লাহ, ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু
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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর
এই যে আমরা যে হা বললাম না, হা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হচ্ছে মুহাম্মদ। মুহাম্মদ বলা যাবে না। মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে নিঃশেষিত, নির্বাপিত, শেষ। আর মুহাম্মদ মানে হচ্ছে প্রশংসনীয়, প্রশংসিত।
ঠিক আছে, হ্যাঁ, মুহাম্মদ, এই যে হা যেটা গলার মাঝখান থেকে আমরা আজকে বললাম, এই হা দিয়ে হচ্ছে মুহাম্মদ, প্রশংসিত।
মোহাম্মদ।
তার মানে আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা শুদ্ধভাবে উচ্চারণ না করি তাহলে অর্থ নষ্ট হয়ে যায়। যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ হয় প্রশংসিত, সেখানে অর্থ হবে নিষ্পেষিত, নির্বাপিত। আল্লাহ খুব মাফ করুক, এটা পুরা অর্থ বিপরীত হয়ে যায়। এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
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 লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লুল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ। আজকে আমাদের এতখানি থাকুক। এই কয়েকদিনের মধ্যে আমাদের নামাজটা যখন সামনে যে চলে যাবে তখন আমরা আর অনেক সময় পাবো। কেমন? একটু আপনাদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর 5-6 দিন পরেই নামাজটা একটু সামনে চলে আসবে, তখন আমরা ফুল সময় পাবো। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সমস্যা
ইনশাআল্লাহ,
আরিফ ভাইয়া দোয়া থাকবে, রানা ভাইয়া অনেক দোয়া থাকবে, অনেক মোহাব্বত, খুব দোয়া ইনশাআল্লাহ।
অবশ্যই।
নিরাপদে থাকবেন
ইনশাআল্লাহ।
হুজুর।
ইনশাআল্লাহ, দেখা হবে।